পনেরো নাম্বার হলো খাসিকৃত পশুর কোরবানি কি কি হুকুম? খাসি আছে না খাসি, খাসি দিয়ে মানুষ কোরবানি দেয় কি দেয় না? হ্যাঁ, এক ধরনের ফেতনা বাইর হয়েছে বর্তমানে, এক ধরনের কি ফেতনা বাইর হয়েছে। আপনারা কি চোখে দেখেন নাই খাসি দিয়ে কোরবানি দিছে? দেখছেন কি দেখেন নাই? কথা বলেন, খাসি দিয়ে কোরবানি দিছে কি দিছে না? আপনারা দেখছেন না? এখন এক ধরন এক ধরনের জাহেলে মোরাক্কাব বলা হয়। কি বলা হয়? এই ধরনের আলেমকে বলা হয় জাহেলে মোরাক্কাব। এই ধরনের আলেমকে বলা হয় জাহেলে মোরাক্কাব। এই জাহেলে মোরাক্কাবের আলেমরা বলে, কয় খাসি দিয়ে কোরবানি দিলে জায়েজ হবে না, খাসি দিয়ে কোরবানি দিলে কি হবে না? জায়েজ হবে না। অথচ কিতাবের মধ্যে লেখে ফতুয়াই শামির ছয় নম্বর খণ্ডের তিনশো তেইশ নাম্বার পৃষ্ঠা, ফতুয়াই শামির ছয় নম্বর খণ্ডের তিনশো তেইশ নাম্বার পৃষ্ঠা, তারপরে ফতুয়াই আলমগীরির পাঁচ নম্বর খণ্ডের দুশো নিরানব্বই নম্বর পৃষ্ঠা, মাজ মাউল আনহুরের চার নম্বর খণ্ডের একশো একাত্তর নম্বর পৃষ্ঠা, ফতুয়াই মাহমুদিয়ার সতেরো নম্বর খণ্ডের তিনশো একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলা আছে যে খাসি দিয়া কোরবানি দেওয়া জায়েজ তো জায়েজ এবং কি উত্তম। খাসি দিয়া কোরবানি দেওয়া জায়েজ তো জায়েজ এবং কি কি উত্তম। তাদের ফান্দায় পড়ে তাদের কথা শুনি নিজের ইমান এবং আমল কি করা যাবে না, নষ্ট করা যাবে না। এবার আসে পশু। অনেক সময় দেখা যায় পশু পশুকে শোয়াইছে, পশুকে কি করা হয়েছে? শোয়াইছে। ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, অর্থাৎ যিনি এই পশুটাকে কি করবেন, জবাই করবেন, এই পশুকে শোয়া রাখা অবস্থায় ছুরি দাঁড়ানো মাকরু। ছুরি দাঁড়ানো কি মাকরু। এই ভুলগুলা বিভিন্ন জায়গায় দেখা যায়, বিভিন্ন জায়গায় কি দেখা যায়। ইমাম বলেন, খতিব বলেন, মুয়াজ্জিন সাহেব বলেন, গবেষণা না থাকার কারণে, কি না থাকার কারণে, মাসলা হল না জানা থাকার কারণে এই ভুলগুলা করে। এ এ গেল এক নম্বর মাকরু। দুই নম্বর মাকরু হলো যায় যে এক পশুরে সামনে রাখিয়া, এক পশুকে কি রাখিয়া, সামনে রাখিয়া আরেক পশু জবাই করা। এক পশুকে সামনে রাখিয়া আরেক পশুকে জবাই করা কি বলেন? মাকরু, কি অপছন্দনীয় কাজ। আচ্ছা বলেন, আপনার সামনে, আপনার কি সামনে আমার আরেক ভাই আরেকজন ব্যক্তিকে যদি এভাবে সরাসরি জবা করে দেয়, আপনার কাছে কেমন লাগবে? কষ্ট লাগবো না? লাগবো কি লাগবে না? ঠিক তেমনিভাবে পশু, পশু তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান তো দিছে নাকি, প্রাণ তো দিছে নাকি? হ্যাঁ, জান দিছে, প্রাণ দিছে।
এই পশুগুলারে সামনে রাখিয়া আরেকটা পশু জবাই করা, এটা হলো কি মাকরু। হ্যাঁ, কোনো কারণবশত জায়গা নাই, কারণবশত কি নাই, ঝড় বৃষ্টি, সেটা হলো ভিন্ন ব্যাপার, জায়গা নাই, তাহলে আপনি কি করতে পারবেন? জবাই করতে পারবেন, এতে কোনো কি হবে না, সমস্যা হবে না। কিন্তু দেখা গেছে পশু এক জায়গায় একটা দাঁড়ানো অবস্থায় পশুরে রাখি আরেকটারে জবাই করে দিতেছে, আরেকটারে কি করে দিতেছে। হ্যাঁ, তিন নাম্বার মাকরু, তিন নাম্বার মাকরু হলে যায় পশুকে জবাই করছে, পশুকে কি করা হলো? জবাই করলো। পশুকে জবাই করার পর পশুর জান এখনও যায় নাই, পশুর জান এখনও কি করে নাই, যায় নাই। অর্থাৎ মনে করেন নিজের গৃহস্থ যদি, নিজের ব্যক্তিগত লোক যদি না থাকে, অনেকজনে কসাই ভাড়া করিয়ে আনে, কি আনে না? হ্যাঁ আনে। কি জন্য আনে? সেই কিভাবে খালাইতে হয়, কিভাবে গোস্ত কুটতে হয় সে হয়তো কি জানে না। তখন সে কি করে, কসাইটাকে বাড়াই করে নিয়ে আসে। কসাইটাকে কি করে, বাড়াই করে নিয়ে আসে। তখন তারা চিন্তা করে, এরে তাড়াতাড়ি হোতা, তাড়াতাড়ি জবা করে দি, জান যেমই যাক হেমই যাক, জান যাইলে যাব, না যাইলে নাই। খালা খালা এবার রান টান হেতার জানো না জানো, রান কাড়িয়ে এলাম। কথা বুঝতে পারছেন? আচ্ছা, মনে করেন উদাহরণ দিলে বুঝতে পারবেন, একজন ব্যক্তিকে কাড়ি দিল, তার এখনও জান যায় না। এখন যদি গোস কাড়া ধরি শুরু করি, গোসরে কাড়ি যদি এভাবে চাম্বা উঠাই ফেলে, খাল খালা আলায় আমাদের শরীর কেমন লাগবো? কষ্ট লাগবো কি লাগবো না?
কষ্ট লাগবো।
হ্যাঁ, এই কাজগুলো করা যাবে না। আগে পশুর জান যাইতে হবে। বলেন, আগে কি যাইতে হবে? পশুর জান যাইতে হবে। চার নাম্বার মাকরু।